সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই মজার একটি বিষয় আধুনিক পদার্থবিজ্ঞান থেকে। এটি হলো ফটোতড়িৎ ক্রিয়া বা ফটো ইলেকট্রিক ইফেক্ট। তো এটি আবিষ্কার করেন জার্মান বিজ্ঞানী হেনরিক রুডলফ হার্টজ। উনি এটি 1887 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন এবং পরবর্তীতে 1905 সালে আইনস্টাইন এটাকে তার ফটোতড়িৎ ক্রিয়াটাকে কোয়ান্টাম তত্ত্বের মাধ্যমে ব্যাখ্যা করেন এবং এর ফলস্বরূপ বা এই কারণে তাকে 1921 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। তো এই যে ফটোতড়িৎ ক্রিয়া কাকে বলে বা কি, এই সম্পর্কে আলোচনার আগে এটা আমরা একটু জেনে নেই। ফটোতড়িৎ ক্রিয়া হলো উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট আলো যখন কোনো ধাতব পৃষ্ঠে এসে আপতিত হয় তখন তা থেকে ইলেকট্রন নিঃসৃত হয়। এই ঘটনাকে বলা হয় ফটোতড়িৎ ক্রিয়া। তো আসল তাহলে আমরা এখন একটু ব্যাখ্যা করি। এখানে আমরা একটু চিত্র দেখতে পাচ্ছি। এই যে একটি টিউব দেখা যাচ্ছে, এই টিউবটি আসলে কোয়ার্টজ নির্মিত বায়ুশূন্য একটি নল। এখানে এ এবং সি দুইটি প্রান্ত দেখতে পাচ্ছি। এ প্রান্ত ঋণাত্মক এবং সি প্রান্ত হচ্ছে ধনাত্মক এবং এর সঙ্গে একটি ব্যাটারি যোগ করা থাকে। এখানে এই আর এটা হচ্ছে পরিবর্তনশীল রোধ এবং এই দুই প্রান্তের সাথে একটা ভোল্টমিটার যুক্ত করা হয়েছে এটা বিভব পার্থক্য মাপার জন্য। এবং এখানে যেহেতু ইলেকট্রন নিঃসৃত হবে তাহলে এখানে বিদ্যুৎ প্রবাহ তৈরি হবে, সেটা মাপার জন্য একটা অ্যামিটার এখানে যোগ করা আছে। তো এখন যে ঘটনাটি ঘটবে, এই এ পাতের ধাতব পৃষ্ঠে কি করবে, যদি আমরা একটি আলো ফেলি এবং সেই আলোর শক্তি যদি যথোপযুক্ত হয় তখন এখান থেকে ইলেকট্রন নিঃসৃত হয়ে, যেহেতু ইলেকট্রনের আধান ঋণাত্মক, এই সি প্রান্তের দিকে যাবে। ওকে, তো রুজভেল্ট যেটি করেছিলেন সেটা হচ্ছে এই যে ইলেকট্রনের যে গতিশক্তি বা ইলেকট্রন নিঃসৃত হলো, সেটা উনি যে ইকুয়েশনটি নির্ণয় করেছিলেন সেটা হচ্ছে এই কে ম্যাক্স সমান সমান ই ভি নট। তো পরবর্তীতে দেখা গেল যে এই ইকুয়েশনের কিছু ত্রুটি বা বিচ্যুতি আছে। আইনস্টাইন কি করলেন, এটাকে তার কোয়ান্টাম তত্ত্ব দ্বারা বা কোয়ান্টাম মেকানিক্সের সাহায্যে এটার সমাধান করলেন। সেই সমাধানটা আমরা দেখি। উনি বললেন যে এখান থেকে আলোর ভেতরে ফোটন আছে, তাহলে ফোটনের শক্তিকে আমরা ই দ্বারা প্রকাশ করি। তো এই ই সমান সমান আবার আমরা লিখতে পারি এইচ এফ। তো এই শক্তি যখন এখানে এ পাতে এসে পড়লো, তাহলে এখানে দেখো দুইটি ভাগে কিন্তু সেই শক্তি ব্যয় হচ্ছে। এক হচ্ছে এই ইলেকট্রনকে এই পাতের বন্ধন থেকে মুক্ত করার জন্য একটি শক্তি ব্যয় হচ্ছে, বাদবাকি শক্তি যখন ইলেকট্রনটির গতিশক্তি হচ্ছে তাহলে গতিশক্তি, তাহলে এই ই সমান সমান হলো এই বিচ্যুত করতে শক্তি প্লাস এই গতিশক্তি। এই বিচ্যুত করতে যে শক্তি, সেই শক্তিটাকে বলা হয় কার্য অপেক্ষক, যেটাকে আমরা ফাই দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা লিখতে পারি এই ই সমান সমান ফাই প্লাস কে। তাহলে কিভাবে আমরা লিখতে পারি ইকুয়েশনটি, আসলে সেটি আমরা এখন দেখি।
তাহলে দেখো আমরা কি লিখতে পারি, ই সমান সমান K max plus phi. E কি বললাম, ই কে আবার ভাঙালে আমরা পাই এইচ এফ, আর কে কে যদি ভাঙাই কে ম্যাক্স, এটা হয় হাফ এম ভি স্কোয়ার, এবং এই ফাই সমান সমান এইচ এফ not. এই ফাইটাকে বলা হয় কার্য অপেক্ষক এবং এফ নটকে বলা হয় সূচন কম্পাঙ্ক। তো কার্য অপেক্ষক কাকে বলে? কোনো ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন নিঃসরণের জন্য যে ন্যূনতম শক্তির প্রয়োজন হয় তাকে ওই ধাতুর কার্য অপেক্ষক বলে। এবং সূচন কম্পাঙ্ক কাকে বলে? আপতিত বিকিরণের ন্যূনতম যে কম্পাঙ্কের জন্য কোনো ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন কেবল নিঃসরণ ঘটে ওই ধাতুর, তাহলে তাকে ওই ধাতুর বলবো আমরা সূচন কম্পাঙ্ক। তো এই ইকুয়েশন ব্যবহার করে কি ধরনের সৃজনশীল হতে পারে এমন একটি সৃজনশীল নিয়ে এখন আমরা আলোচনা করব। দেখো এখানে চিত্রে আমরা দুইটি আসলে পাত দেখতে পাচ্ছি, ধাতব পাত এ এবং বি পাত। এ পাতে একটি আলোকরশ্মি এসে পড়েছে, যে আলোকরশ্মির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 6800 অ্যাংস্ট্রং, এবং বি পাতে যে আলোকরশ্মি এসে পড়েছে সেটার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 5500 অ্যাংস্ট্রং। এবং বলা আছে চিত্রে এ ও বি দুইটি ধাতব পাত, পাত দুইটির কার্যপেক্ষক, প্রথম কার্যের কার্যপেক্ষক ফাই এ সমান সমান 2.1 ইলেকট্রন ভোল্ট এবং বি যে ধাতব পাত তার কার্যপেক্ষক ফাই বি সমান সমান 2.0 ইলেকট্রন ভোল্ট। গতে যে কাজ করতে হবে আমাদের বি পাতের সূচন কম্পাঙ্ক বের করতে হবে। ওকে, তাহলে এটা বের করার জন্য কি কি দেওয়া আছে তথ্যগুলো আমরা একটু লিখে নিই আগে। তাহলে যেহেতু বি পাতের নির্ণয় করতে বলছে, শুধু আমরা বি পাতের যে তথ্যগুলো আছে সেগুলোই আমরা লিখব। দেওয়া আছে ফাই বি দেওয়া আছে 2.0 ইলেকট্রন ভোল্ট। এখন আমরা জানি এটা হচ্ছে একটা প্রকার শক্তি, তাহলে শক্তির একক অবশ্যই এসআই এককে নিতে হবে এবং সেটা জানি আমরা জুল, এবং ইলেকট্রন ভোল্ট থেকে জুলে নিতে হলে 1.6 into 10 to the power -19 দ্বারা গুণ করতে হয়। এর জন্য আমরা কি করলাম, এটাকে 2কে 1.6 into 10 to the power -19 দ্বারা গুণ করে এসআই এককে প্রকাশ করে নিলাম। এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যেটির মান হচ্ছে 6.63 into 10 to the power -34 joule second. আমাদের নির্ণয় করতে হবে সূচন কম্পাঙ্ক, যেটাকে আমরা এফ not দ্বারা প্রকাশ করি। এফ not সমান সমান এটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো আমরা দেখে এসেছি ফাই সমান সমান এইচ এফ not, যেহেতু বির জন্য এই জন্য আমরা ফাই বি সমান সমান এইচ এফ not লিখেছি এখান থেকে। তাহলে এফ not সমান সমান ফাই বি ভাগ এইচ। এখন আমরা মান বসিয়ে দিব। ফাই বির মান আমরা বের করে রেখেছি এখানে 2 into 1.6 into 10 to the power -19 এবং এইচ এর মান হলো 6.63 into 10 to the power -34। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেটারে সমাধান করি, যে মানটি আমরা পাবো সেটি হলো 4.83 into 10 to the power 14। যেহেতু এটা কম্পাঙ্ক, আমরা নিশ্চয়ই জানি কম্পাঙ্কের একক হার্টজ, এর জন্য আমরা হার্টজ লিখে দিলাম। এখন আমরা উত্তরটি লিখব, অতএব বি ধাতব পাতের সূচন কম্পাঙ্ক 4.83 into 10 to the power 14 hertz. তাহলে এখন আসো দেখি আমরা ঘয়ের জন্য কি করতে বলা হয়েছে আমাদের। ঘতে বলা হয়েছে উদ্দীপকের উভয় পাতে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কি, গাণিতিকভাবে মতামত দিতে বলা হয়েছে। তো ফটোতড়িৎ ক্রিয়া সংজ্ঞা বলার সময় দেখো আমরা বলেছিলাম ন্যূনতম যে কম্পাঙ্কের আলো এসে পড়লে এখানে ইলেকট্রন নির্গত হবে, অর্থাৎ সব শক্তির আলো আসলেই কিন্তু আমাদের ইলেকট্রনটা নির্গত হবে না। ইলেকট্রন নির্গত হতে হলে সর্বনিম্ন তার যে কার্য অপেক্ষকের সমান শক্তির সম্পন্ন আলো এসে এখানে পড়তে হবে। ওকে, তো অবশ্যই এখান থেকে আমাকে যদি ফটো ইলেকট্রিক ক্রিয়া হতে হয়, অর্থাৎ ইলেকট্রনকে বিচ্যুত করতে হয়, তাহলে এই যে আলো এসে পড়েছে এই আলোর শক্তিটা এর কার্য অপেক্ষকের থেকে বড় হতে হবে। তার মানে কার্য অপেক্ষক আমরা কি দ্বারা প্রকাশ করি? ফাই দ্বারা প্রকাশ করি। তাহলে এর জন্য আলো, যে আলোর শক্তিকে যদি আমরা ই দ্বারা প্রকাশ করি, তাহলে এই ই এ যদি ফাই এর থেকে বড় হয় তাহলে এ পাত থেকে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে, এবং বি এর ক্ষেত্রে আমরা দেখাবো এই ই বি এর মান যদি ফাই বি এর থেকে বড় হয় তাহলে বি পাত থেকে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের কাজ হচ্ছে এই যে আলো পড়ছে এই আলোর শক্তি নির্ণয় করা, যে তোমাদের ফাইয়ে দেওয়া আছে, এবং বি পাতে যে আলো এসে পড়ছে সেই আলোর শক্তি নির্ণয় করা। তারপরেই কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারবো। আসো তাহলে শুরু করা যাক। তাহলে এ পাতের ক্ষেত্রে প্রথমে আমরা নির্ণয় করব। তাহলে কি কি দেওয়া আছে আমরা একটু দেখে নিই। ফাই এর মান দেওয়া আছে আমাদের 2.1 ইলেকট্রন ভোল্ট। আগেই বলেছি ইলেকট্রন ভোল্ট থেকে আমাদের জুলে নিয়ে নিতে হবে, এবং জুলে নিতে হলে কি করতে হবে, 1.6 into 10 to the power minus 19 দ্বারা গুণ করতে হবে। এটা গুণ করলে যে মানটি আমরা পাবো 3.36 into 10 to the power minus 19 joule. Lambda এ পাতে যে আলো পড়ছিল তার তরঙ্গদৈর্ঘ্য ল্যামডা এ সমান সমান দেওয়া আছে 6800 অ্যাংস্ট্রং। তাহলে এটাকে আমাকে মিটারে নিতে হবে, আর মিটারে নিতে হলে 10 to the power minus 10 দ্বারা গুণ করে নিতে হবে। তাই আমরা কি করেছি, 6800কে 10 to the power minus 10 দ্বারা গুণ করে মিটার তৈরি করে নিলাম। আমাদের এইচ এর মান দরকার হবে, প্লাঙ্কের ধ্রুবক, এটা এইচ এর মান আমরা জানি 6.63 into 10 to the power minus 34 joule second. আলোর বেগ এটা আমাদের জানা, সি দ্বারা প্রকাশ করি এটাকে আমরা, সি সমান সমান 3 into 10 to the power 8 metre per second. আমাদের নির্ণয় করতে হবে ই এ।
তাহলে দেখো আমরা কিন্তু জানি এই যে ই হচ্ছে যে এ পাতে যে আলো পড়ছিল সেই আলোর শক্তি, অর্থাৎ ওই আলোর ফোটনের শক্তি ই এ সমান সমান এইচ এফ এ। যেহেতু এফ এর মান আমরা জানি না, এটাকে আমরা কি করব, কনভার্ট করে নিব। আবার আমরা কি জানি সি সমান সমান এফ ল্যামডা, সেখান থেকে এফ এ সমান সমান সি ভাগ ল্যামডা, এটাকে কনভার্ট করে নিলাম, অর্থাৎ এইচ সমান সমান সি ভাগ ল্যামডা। এটা কোথার থেকে এসেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, তোমরা নিশ্চয়ই পড়ে আসছো ভি সমান সমান এফ ল্যামডা। দেখো এখানে যেহেতু ফোটন আলোর বেগে চলে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি সি সমান সমান এফ ল্যামডা, যেহেতু এফ দেওয়া আছে তাহলে এফ সমান সমান সি ভাগ ল্যামডা, এভাবে এটা আসছে, নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে এখানে আমরা সেই কাজটিই করেছি। এখন দেখো আমরা কিন্তু এই এইচ সি ল্যামডা এ সব মানগুলোই কিন্তু আমাদের এখন জানা। তাহলে মানগুলো এখন আমরা বসিয়ে দিব। এইচ এর মান হচ্ছে 6.63 into 10 to the power minus 34, C এর মান 3 into 10 to the power 8, lambda এর মান 6800 into 10 to the power minus 10। Okay, তাহলে এখন এটাকে যদি আমরা সমাধান করি তাহলে মানটি আমরা পাবো 2.925 into 10 to the power minus 19 joule. তাহলে এ পাতের জন্য ব্যাখ্যাটি আমরা লিখে নিই। দেখো এখন ই এর মান পেলাম আমরা 2.925 into 10 to the power minus 19 joule, কিন্তু এ পাতের কার্য অপেক্ষক ছিল 3.36 into 10 to the power minus 19 joule. তাহলে নিশ্চয়ই এ ফাই এ ই এর থেকে বড় হলো। তাহলে যেহেতু phi A greater than E A, সেহেতু এ পাত হতে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে না। এই ব্যাখ্যাটি কিন্তু আমরা আগেই দিয়েছি যে ফটোতড়িৎ ক্রিয়া হতে হলে অবশ্যই কি হতে হবে, যে পাতে আলো এসে পড়ছে সেই পাতের যে বন্ধন শক্তি বা কার্য অপেক্ষকের থেকে আলোর শক্তিটা অবশ্যই বড় হতে হবে। কিন্তু আমরা এখানে কি দেখছি যে এই এ ধাতব পাতের যে আলো এসে পড়ছে সেই আলোর শক্তির থেকে তার কার্য অপেক্ষকটা বেশি, যে কারণে সেখান থেকে ইলেকট্রনটাকে মুক্ত করতে পারবে না, অর্থাৎ ফটোতড়িৎ ক্রিয়া এই ক্ষেত্রে সংঘটিত হবে না। এখন তাহলে বি পাতের ক্ষেত্রে আমরা দেখি, বি পাতের ক্ষেত্রে দেখো ফাই বি দেওয়া আছে 2.0 ইলেকট্রন ভোল্ট, এটাকে আমরা যদি জুলে কনভার্ট করি তাহলে যে মানটি আমরা পাবো সেটা হচ্ছে 3.2 into 10 to the power minus 19 joule. যে আলো এসে পড়ছে তার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বি সমান সমান 5500 অ্যাংস্ট্রং। অবশ্যই এটাকে আমরা মিটারে প্রকাশ করে নিব, তার জন্য কি করতে হবে 10 to the power minus 10 দ্বারা গুণ করে নিতে হবে। এখন আমরা এই ইবি বের করব। তাহলে আমরা সূত্র জানি ইবি সমান সমান এইচ এফ not. এখন এফ not সমান সমান সি ভাগ ল্যামডা বি। কেন ল্যামডা বি এটা আমরা আগেই ব্যাখ্যা করলাম একটু আগে। তাহলে কি এই এফ বি সমান সমান কি লিখতে পারে? সি ভাগ ল্যামডা বি। এখন দেখো সব মানগুলো কিন্তু আমরা জানি। এইচ এর মান বসিয়ে দিলাম 6.63 into 10 to the power minus 34, সির মান 3 into 10 to the power 8, lambda B এর মান 5500 into 10 to the power minus 10। এখন এই সম্পূর্ণটুকু যদি আমরা ক্যালকুলেটারের সমাধান করি তাহলে যে মানটি পাবো সেটি হচ্ছে 3.616 into 10 to the power minus 19 joule. এখন খেয়াল করো এই ইবির মান কিন্তু এই ফাই বি এর থেকে কি দেখছি আমরা বড়, এর জন্য তাহলে কি হবে? তাহলে এক্ষেত্রে ফটোতড়িৎ ক্রিয়া হবে, যেহেতু EB greater than phi B সেহেতু বি পাতে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে। আশা করি বুঝতে পারলে ঘটনাটি খুবই সহজ এবং খুবই আমার মনে হয় ইন্টারেস্টিং, যেটাকে বলে খুব মজার একটা ব্যাপার। তো যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। সবাই ভালো থাকবে। আর যেহেতু টেস্ট পরীক্ষা খুব কাছেই এসে পড়ছে, তোমাদের মনোযোগ সহকারে বাসায় লেখাপড়া করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।